Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি মোটামুটি। আজকে আমার ভীষণভাবে শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, আজকে না খেতে মন করেছে অনেক রকমের সবজি আর তার সাথে মাছ। তা দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি, মানে মাছ তো হচ্ছে না, হচ্ছে ডিম। তা আজকে এখানে শাক হচ্ছে, তার সাথে ধনেপাতা চাটনি, পটল আলুর তরকারি, আর ডিমটা একটুখানি গ্রেভি গ্রেভি করবো, মানে আলু দেবো না ফ্রেন্ডস, ডিমটা না একটু মশলা মশলা টাইপের করবো আর কি। তো চলো রান্না বান্নাতে লেগে পড়েছি, একটু লেটেই বলতে পারো, আজ কিন্তু বেশ ভালোই লেট হয়েছে। তরকারি পাতিগুলো মা সব কেটেই দিয়েছিল, তো আমি এখানে হাতে হাতে পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো কেটে নিচ্ছি। আগে না ডিম খেতে ভীষণ ভালোবাসতাম, বলতে পারো একটা জায়গায় দুটো, দুটো জায়গায় তিনটে। আর আজকাল না এমন হয়েছে ডিমটাও আর ওরকমভাবে ভালো লাগে না, সবটাই যেন ওই যখন ভালো লাগছে তখন খাচ্ছি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আর আগে এরকম হতো ক্যারেটকে ক্যারেট ডিম আসতো, ডেলি ডিম সিদ্ধ হবেই হবে। আর কি বলবে, এই দেখো এখন আবার খবরে শুনছি পনির যেন না খাই, কারণ ডুপ্লিকেট পনির আসছে। ডুপ্লিকেট আসছে কিনা জানি না, তবে এই শুনে শুনে না যতটুকুনি খাবারের রুচি আছে সেই রুচিগুলোও উঠে যাচ্ছে। মনে হচ্ছে যেন একদম প্লেন ডাল আর ভাত খাই। মাঝে মাঝে এক দুদিন না অনেক অনেক পদ রান্না করতে মন করে, খেতে মন করে। আজকে ঠিক সেরকমই একটা দিন বলতে পারো। আজকে আমার শরীরটা ভালো নেই, তাও আমার মন করছে। তা যাই হোক, করলাম তো মনটা ভালোও লাগলো, আর অনেকটা টাইম ব্যস্ত থাকলাম। কি হয় জানো তো, শরীর খারাপ বলে যদি শুয়ে পড়ি না, তাতে কিন্তু আরও অসুবিধা হয়। আর এই যে দেখো স্টিলের হাঁড়িটাতে যখনই আমি ভাতের মারটা গালতে যাই না, ঠিক তখনই এটা ভীষণভাবে স্লিপ করে। তো এই টাইমে না একটুখানিও বেমন হলে চলে না, মানে মনটা এদিক ওদিক থাকলেই না বিপদ ঘটে যাবে। তা ধনেপাতার চাটনিতে বেশ অনেকটা করে কালো জিরা দিলাম, কারণ মুখে কালো জিরাটা পড়লে না খেতে বেশ ভালো লাগে। এরপরে পটল আলুটাও করে নিয়েছি, আর ঠিক তারপরে ডিমটা করে নিলাম। তা ডিমটা ফ্রেন্ডস আজকে বেশ অনেকটা কোয়ান্টিটিতে পেঁয়াজ দিয়েছি, আর না রসুন, আদা, টমেটো এগুলো সব একটা পেস্ট বানিয়েই রেখেছিলাম, যেটা আমার পটলেও একটু কাজে চলে এসছে আর ডিমটাতেও একটু কাজে চলে এসছে। আজকে ফাইনালি Urbancompany থেকে বুক করা হয়ে গিয়েছে। সকালবেলায় বরের উপর একটুখানি রেগেই বললাম যে হ্যাঁ গো তুমি বুক কেন করছো না, কারণ তিনটে বার্নার থাকা তো আমি দুটোই ব্যবহার করতে পারছি। আসলে নিজের ভুলেই ওটা করেছি, একটার মধ্যে ওই গুড় আমের অনেকটা গুড় পড়ে গিয়েছিল, সাথে সাথ ক্লিন করেছি তাও পারিনি, চিটে গেছে। তো মানে আগুনটা একদমই জ্বলছিল। তা যেহেতু এই ওভেনটা ক্লিনের ব্যাপার থাকে, তো সাথে সাথ স্লট পেয়েও গেছি, আর পরপর স্লট ছিল। দুপুর দুটোর সময় আসতে বলেছি, তার আগে আমাকে রান্নাঘর একদম খালি করে নিতে হবে। তা আমার কাজবাজ হয়েও গিয়েছে। আর এই যে চিম্পু মা স্কুল থেকে চলে এসেছে, আর ওকে খাওয়ানো একটা বিরাট বড় ডিউটি। ও নিজে খেলে তো ফ্রেন্ডস খাবেই না, পাখির মতো খাবে। আর ওকে খেতে বসানো মানে প্রচুর ওর সাথে চিল্লাতে হয়, বাবু মুখ চালা, বাবু খা। কেন যে ও খেতে চায় না আমি কিছুতেই বুঝতে পারি না। ওর প্রিয় রান্না করি, চাই ও না, মানে যেটা ও পছন্দ করে না সেটা করি। যদি ও পছন্দ করে না বলে কিছু নেই, দিদিভাই যেগুলো পছন্দ করে না ও সেগুলো পছন্দ করে না, তাতে ওর ভালো লাগলেও ও পছন্দ করে না, এরকম একটা ব্যাপার। তা ও সে খাবে একটুখানি। তো দেখো ফ্রেন্ডস, গ্যাসের মানে এই ওভেনের ভেতরটাতে কত কী জমেছিল, এটা মোস্টলি কিন্তু দুধই, মানে দুধই বেশিরভাগ পড়ে তো, আর তাছাড়া কি পড়বে বলো, দুধ চা এগুলোই। পাক্কা দুটোর সময়তেই চলে এসেছিলো, দুটোর সময় আমি বুক করেছিলাম, দুটো থেকে আড়াইটা স্লটটা নিয়েছিলাম।
আর দেখো ফ্রেন্ডস, এই যে এই জায়গাটার মধ্যেই না গুড়টা এমনভাবে ঢুকে গেছে, তো আমি ভাবছি যে এটার জন্য কেন আগুনটা জ্বলছে নাকি। তো যাই হোক, এইসব ওভেন টোভেন নিয়ে নিজে আর কারিকার্য করলাম না, কারণ এগুলো আগুন ঠাগুনের জিনিস তো। যদিও ভাইয়াও বললো কি অ্যাটলিস্ট ছ মাসে একটা সার্ভিসিং নিতে হয়, আর খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। দেখো, যে যেটাতে এক্সপার্ট না তাকে দিয়েই সেই কাজটা করাতে হয়, এটা আমার মনে হয়। তবেই তো সবারই পেট চলবে, এদেরও পেট তো এটা দিয়েই চলে। এবার নিজেই যদি বলি সব করে নেবো তো এদের কোথার থেকে হবে।
আমাদের গ্রুপে না সবারই মোটামুটি জ্বর, গা হাত পা ব্যথা এগুলো হতেই হচ্ছে কিছুদিন ধরে। আর আমি সবাইকে বলে বেড়াচ্ছি আমার কিছু হয় না, আমার কিছু হয় না। তো না, আজ আমার ভীষণ বডি পেন হচ্ছে ফ্রেন্ডস। তো তোমাদেরকে দেখাই, এই ওভেনটা দারুণ সার্ভিসিং করেছে। তবে Urbancompany থেকে এসেছে, তো সেই হিসাবে আমি একটুখানি ফিডব্যাক কম দেবো, কারণ Urbancompany থেকে যারা আসে তারা জায়গাটাকেও পুরো প্রপার ক্লিন করে দিয়ে যায়। তো এই ভাইয়াটাও করে দিয়ে গেছে, এমন নয়, তবে একটুখানি তেল তেল করছিল, মানে আমাকেও পরে করতে হয়েছে। তো সেই হিসাবে রেটিংটা কম দেবো, কিন্তু পরিষ্কার হিসাবে একদম বলবো খুব সুন্দর করেছে। তোমাদেরকে দেখাই।
আমি আরবান কোম্পানিতে এমনি রেটিংটা দিয়ে দিলাম, কারোরই পার্সোনালি ওই যে হ্যাঁ আমি প্রপার।
না, ভালো করেছো, ওরকম ওটা আমাদের পার্সোনাল। উনি দেখো যেটার জন্য মেন কাজের জন্য যে ডেকেছি সেটা তো সুন্দর করেইছে না।
হ্যাঁ।
আমার সেলফ কেয়ারের জন্য বরাবর বুক করি আর ওরা আসে, তো ওরা না জায়গাটাকে পুরো ক্লিন করে দিয়ে যায়। ওরা ব্ল্যাক কালারের একটা প্লাস্টিকের মতো করে পেতে তারপর ওই জায়গাটায় কাজ করে। তো সেই দিক থেকে একটু কম, বাট পরিষ্কারের দিক থেকে একদম ফাইভ স্টার দেখায়। তাই এই যে একেবারে পুরো নতুন করে দিয়েছে ফ্রেন্ডস। দেখো এই জায়গাগুলোতে না, মানে এই যে গোল জায়গাটা বলছি, এখানে না কোণে কোণে অনেক কিছু জমেছিল, যেটা কিনা কাপড় দিয়ে ডেলি হতো না, উঠানো যেত না। তো দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার করেছে আর কি, আমার তো খুব ভালো লেগেছে। আর আমার এদিকের ওভেনটা, এই বার্নারটা একদমই জ্বলছিল না, দেখাই দেখো এই যে তিনটে ফার্স্ট ক্লাস একেবারে জ্বলছে। আর ব্ল্যাক যেহেতু একটু তো মেনটেনেন্স চাই ফ্রেন্ডস, মানে মোছার পরও একটু হোয়াইট হোয়াইট হয়েই থাকে। সন্ধ্যাবেলায় আমাকে আর চা করতে লাগেনি, বর গ্রিন টি করলো। তো বাবা বললো আর চা খাবে না, বাবা গ্রিন টির সাথে একটুখানি ভুজিয়া যেটাই খাই মুখরোচক খেয়ে নিয়েছে। আমাকে হাতেও বিস্কুট দিয়েছিল, কিন্তু আমি ওই দুটো বিস্কুটও খেতে পারিনি, কারণ ওই ভালোই লাগছে না। এই জাস্ট বিকেলবেলা তো মানে খেতে, আজকেও খেতে খেতে লেটই হয়েছে, তখন আমার খিদেই নেই। তো বলছি চলো তাহলে একটু বাইরে যাই, একটু বাবার ওষুধ নেওয়ার আছে, আমার শ্যাম্পুটাও শেষ হয়েছে। এই যে এখন সেই একটুখানি বাইরে ঘুরতে আসা মানেও হচ্ছে মেয়েদের জন্যই এটা সেটা নেওয়া, বা সংসারের জিনিসের জন্য, মানে সংসারের জিনিস নেওয়া আর কি। ওই রকম নেই যে হাওয়া খাবো আর ঘুরবো। তো সব থেকে প্রথমে ওষুধের দোকানে গেলাম, বাবার ওষুধ নেওয়ার ছিল, আমার শ্যাম্পু নেওয়ার ছিল, ওই দুটো নিয়ে এই যে মেয়েরা কাল থেকে ফ্রেন্ডস ম্যাগি ম্যাগি করছে, তো ম্যাগি নিলাম। আর কালকে দুই বোনের আলাদা আলাদা ডিমান্ড স্কুলে খাবার নিয়ে যাওয়ার, তো সেই আর কি। এই যে ম্যাগি এখানে চাপিয়ে দিচ্ছি ফ্রেন্ডস মেয়েদের জন্য, আর ওরা না ম্যাগি একই থালাতে কিন্তু খাওয়া পছন্দ করে। এমনিতে ঝামেলা হলে দুই বোনের ঝামেলা হয়েছিল, তো আমি রাত্রেবেলা কালকে খাবার যখন দিলাম বললাম বাবু তোদেরকে একই থালায় দেবো, না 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 কিছুতেই না। আর আজকে কিন্তু ম্যাগি হচ্ছে, ওরা একই থালায় খাবে। তা বাবুদেরকে ম্যাগি করে দিয়ে ফ্রেন্ডস আমি রুটি বানাবো। তবে জানো তো সত্যি বলতে এই ওভেনটাতে আজ আমার রুটি বানাতে মন করছে না। রুটি বানালে সব থেকে বেশি ভীষণ নোংরা হয়, মানে ওই যে আটাটা ঝাড়ি না, তো যে কারণে এত নোংরা হয়ে যায় গ্যাস ওভেনটা। আমি ক্লিন তো করবো কিন্তু না ফ্রেন্ডস আজকে আজকেই তো একদম সার্ভিসিং হয়েছে, আমার না মন করছে না যে আমি রুটি বানিয়ে নোংরা করি, কিন্তু খেতে তো হবে। তো যাই হোক রুটিটা বানাই। আর আমার এত গা হাত পা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, তো বড় বলছে দাঁড়াও তোমার মাথায় তেল দিয়ে দিই। আলো আমার মাথায় একটু তেল দিয়ে দাও আজকে। উফ পারছি না। মাঝে মাঝে কি হয় না ফ্রেন্ডস, মানে অমনিভাবে না ইগনো, আমি জানো তো কিছু শরীর টরীর খারাপ হলে না আমি খুব ইগনোর করি, কারণ আমার মনে হয় দূর মেডিসিন আমি খাবো না। আমার মায়ের যবের থেকে হার্টের রোগ হয়েছে তবে থেকে না আমি অ্যালোপ্যাথি মেডিসিনকে খুব ভয় পাই, কারণ আমার মনে হয় অ্যান্টিবায়োটিক পেন কিলার এগুলো ভীষণ ক্ষতি করে। কিন্তু না যখন অনেক শরীর খারাপ হয় তখন আর মন থেকে মানে সহ্য হয় না। যেমন আজকে আজকে এত গা হাত পা ব্যথা করছে, আমার জেনারেলি এরকম হয় না, জানি না কেন, হয়তো সবারই এখন ভাইরাল হচ্ছে সেটার জন্য হতে পারে।
এখানটা এখানটা না জায়গায় ছিল না, অনেক কম জায়গা আছে আমাদের নিউ বাসে।
তো এই হচ্ছে মায়ের ডিনার আর বরেরও ডিনার। এটা বাবা খেয়েছে দুধ রুটি আম, দুই মেয়ে খেয়েছে ম্যাগি, আর আমি একটা রুটি লাড্ডু দিয়ে খাবো। চলো এটা মাকে দিয়ে দিই। বেলা থেকে এই দেখে এসেছি সবাইকে পরিপাটি করে খেতে দেওয়ার পর লাস্টে নিজে নেওয়া, তখন নিজেকে আর পরিপাটি করে মন করে না ফ্রেন্ডস। কখনো কখনো ভিডিওতে শেয়ার করার চক্করে নিজের থালাটাও সাজিয়ে নিই, কিন্তু সত্যি কথা বলতে না ওরকমভাবে যে থালা সাজিয়ে নিজে খেতে বসবো মনই করে না। তবে দেওয়ার ক্ষেত্রে কিন্তু হয়, সবাইকেই দিই। তা বাবা মা ও বাবুদের সবাইকে খাইয়ে দিয়েছি। আর এই যে যেমনটা বললাম একটা রুটি আর লাড্ডু হাতে নিয়ে নিলাম, মনে পড়লো তাই শেয়ার করছি। কিচেন একদম টিপটপ ফ্রেন্ডস। এই যে বাসন কটা ধুয়ে নিলাম, রুটির গামলাটা কেবল আছে। আর এই দেখো ওভেনটা ক্লিন করে নিলাম। ক্লিন তো আমি ডেলি করি, বাট আজকে সার্ভিসিং হয়েছে না, একটু আতো আতো করে রাখবো আর কি এখন কিছুদিন। ভাইয়া বললো অ্যাটলিস্ট ছ মাসে একবার সার্ভিসিং খুব দরকার এগুলোর। আমরা যদিও এটা ধ্যানই দিই না কেউই, বাট এটা দেওয়া উচিত জানো তো ফ্রেন্ডস। চলো রুটিটা খাই, নিচে আমাকে ডাকছে এবারে।
আজকের ব্লগটা অত্যন্ত ছোট হওয়ার জন্য সরি ফ্রেন্ডস, কিছু করার নেই আর কি। আমি যে এতটুকুনি শেয়ার করতে পেরেছি আমিই জানি আমি কীভাবে করেছি। যাই হোক, নেক্সটে চেষ্টা করবো যেন ছোটো না হয়। তো চলো আজকের জন্য good night, tata, love you all.